গাছ সবচেয়ে দামি কাঠের নাম কি?
সবচেয়ে দামি কাঠের নাম কি?
সেগুন কাঠ না আকাশের কাঠ?
সেগুন কাঠ না আকাশের কাঠ?
সেগুন কাঠ।
সেগুন কাঠ।
সেগুন গাছটা কাটার পরে 10 ফুট লম্বা একটা কাঠ গাছ কাটলেন, 9 ফুট দিয়ে মসজিদের জুতার বাক্সা বানালেন।
সেগুন গাছটা কাটার পরে 10 ফুট লম্বা একটা গাছ কাটলেন, 9 ফুট দিয়ে মসজিদের জুতার বাক্সা বানালেন।
কিসের বাক্সা?
কিসের বাক্সা?
আর 1 ফুট দিয়ে আপনি রিয়াল বানালেন।
আর 1 ফুট দিয়ে আপনি রেয়াল বানালেন।
রিয়াল চেনেন?
রেয়াল চেনেন?
কোরআন রাখে যে রিয়াল।
কোরআন রাখে যে রেয়াল।
10 ফুট থেকে 9 ফুট দিয়ে আপনি কি বানালেন?
10 ফুট থেকে 9 ফুট দিয়ে আপনি কি বানালেন?
জুতার বাক্সা। 1 ফুট দিয়ে রিয়াল বানালেন।
জুতার বাক্সা। 1 ফুট দিয়ে রেয়াল বানালেন।
দুইটাই মসজিদে থাকে, থাকে কি থাকে না?
দুইটাই মসজিদে থাকে, থাকে কি থাকে?
এখন 9 ফুট দিয়ে যে বাক্সাগুলো বানিয়েছেন, সেটা যদি আপনি মসজিদে আনে রাখেন আর রিয়ালটাও মসজিদে রাখেন, রাখার পরে একটু চিল্লায় বলেন তো, যতবারে জুতার বাক্সা 9 ফুট কাঠের সাথে পাওটা লাগবে, কোনো ব্যক্তি কি সালাম করবে?
এখন 9 ফুট দিয়ে যে বাক্সাগুলো বানিয়েছেন, সেটা যদি আপনি মসজিদে আনে রাখেন আর রেয়ালটাও মসজিদে রাখেন, রাখার পরে একটু চিল্লে বলেন তো, যতবারে জুতার বাক্সা 9 ফুট কাঠের সাথে পাওটা লাগবে, কোনো ব্যক্তি সালাম করবে?
কেন সালাম করবে না?
কেন সালাম করবে?
এটা জুতার বাক্স।
এটা জুতার বাক্স।
কিসের বাক্স?
কিসের বাক্স?
ঠিক একই কাঠ দিয়ে বানানো, যদি এই কাঠও না হয়, একবারে সস্তা তুলার কাঠ দিয়েও যদি রিয়াল বানায়, ওই রিয়ালটা যদি মসজিদে রাখে অথবা ঘরেই রাখল, সেই রিয়ালের মধ্যে বুঝের নয়, একবার অবুঝ একটা শিশু পা লাগিয়েছে, মা টানে ধরে রিয়ালটারে সালাম করে কি করে না?
একই কাঠ দিয়ে বানানো, এই কাঠও না হয় একবারে সস্তা তুলার কাঠ দিয়েও যদি রেয়াল বানায়, ওই রেয়ালটা যদি মসজিদে রাখে ঘরেই রাখে, সেই রেয়ালের মধ্যে বুঝের নয়, একবার অবুঝ একটা শিশু পা লাগিয়েছে, মা টানে ধরে রেয়ালটারে সালাম করে কি করে?
কেন করে?
কেন করে?
বরকতটা কি কাঠের না কিতাবের?
বরকতটা কি কাঠের না কিতাবের?
এ ঠিক একইভাবে 1 লক্ষ টাকা দাম দিয়ে আপনি যদি একটা খাট কেনেন অথবা একটা বেড কেনেন, জাজিম কেনেন, ওই জাজিমের মধ্যে সারাদিন শুয়ে থাকেন অথবা লাফান,
একইভাবে 1 লক্ষ টাকা দাম দিয়ে আপনি যদি একটা খাট কেনেন অথবা একটা বেড কেনেন, জাজিম কেনেন, ওই জাজিমের মধ্যে সারাদিন শুয়ে থাকেন অথবা লাফান,
এই লাফালাফি করেন অথবা ঘুমিয়ে থাকেন, এই জাজিম কি কখনো সালাম করা হয়?
লাফালাফি করেন অথবা ঘুমিয়ে থাকেন, এই জাজিম কি কখনো সালাম করা হয়?
ঠিক বাজার থেকে সর্বনিম্ন দামের 25 অথবা 35 টাকার গজের কাপড় কিনে যদি কোরআনের জন্য গিলাপ বানান, ওই গিলাপটা কোরআনের সাথে লাগার পরেই যখনই পা লাগে মা বোনরা সালাম করে কি করে না?
বাজার থেকে সর্বনিম্ন দামের 25 অথবা 35 টাকার গজ কাপড় কিনে যদি কোরআনের জন্য গিলাফ বানান, ওই গিলাফটা কোরআনের সাথে লাগার পরেই যখনই পা লাগে মা বোনরা সালাম করে।
1 লক্ষ টাকা দিয়ে শাড়ি কিনে পরে যখন শাড়িটা নষ্ট হয়ে যায় তখন সেটা নেকড়ায় পরিণত হয়।
1 লক্ষ টাকা দিয়ে শাড়ি কিনে পরে যখন শাড়িটা নষ্ট হয়ে যায় তখন সেটা নেকড়ায় পরিণত হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
কিন্তু 30 টাকা গজের কাপড় দিয়ে গিলাপ বানানোর পরে কেউ কি দেখেছেন এই গিলাপ নষ্ট হওয়ার পরে কোনো মা বোন এটাকে নেকড়া হিসেবে ব্যবহার করতে?
30 টাকা গজের কাপড় দিয়ে গিলাফ বানানোর পরে কেউ কি দেখেছেন এই গিলাফ নষ্ট হওয়ার পরে কোনো মা বোন এটাকে নেকড়া হিসেবে ব্যবহার করতে কেন করে নাই?
কেন করে নাই? কোরআনের সাথে যেটা লাগে সেটা দামি করে দেন কে?
কোরআনের সাথে যেটা লাগে সেটা দামি করে দেন কে?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
মুসলমান, আমরা নামধারী মুসলমান, কোরআন আমাদের সংবিধান শুধু মুখেই বলি, কোরআনটাকে দিয়ে জীবন সাজাতে পারি না, সমাজ রাঙাতে পারি না, সংসার সাজাতে পারি না, সংসদ ভবনে কোরআন পৌঁছাইতে পারি নাই, যার কারণে চতুর্দিক থেকে আমাদেরকে খোসা মারে এমন লোক আছে না নাই?
মুসলমান, কোরআন আমাদের সংবিধান শুধু মুখেই বলি, কোরআনটাকে দিয়ে জীবন সাজাতে পারি না, সমাজ রাঙাতে পারি না, সংসার সাজাতে পারি না, ভবনে কোরআন পৌঁছাইতে পারি নাই, যার কারণে চতুর্দিক থেকে আমাদেরকে খোসা মারে।
কারণ হচ্ছে মানুষ কোরআন থেকে দূরে সরে গিয়েছে।
কারণ হচ্ছে মানুষ কোরআন থেকে দূরে সরে গিয়েছে, আর কোরআন থেকে দূরে সরে যাবে খাট যেমন পায়ের তলে থাকে, কোরআন থেকে সরে গিয়ে যেই মানুষ যেই আদর্শ লালন করুক না কেন, সে যদি লেনিনের আদর্শ লালন করে
আর কোরআন থেকে যারা দূরে সরে যাবে, সে লক্ষ টাকার খাট যেমন পায়ের তলে থাকে, কোরআন থেকে সরে গিয়ে যেই মানুষ যেই আদর্শই লালন করুক না কেন, সে যদি লেনিনের আদর্শ লালন করে, সে চতুর্দিক থেকে কিল গুতা খেতে অভ্যস্ত হবে, ঠিক কিনা? আর যদি কোরআন দিয়ে জীবন গড়ে, তুলার কাঠের মতো সস্তা কাঠ যেমন দামি হয়ে যায়, কোরআন দিয়ে যে জীবন গড়বে, যে সমাজ কোরআন দিয়ে সাজাতে হবে, যে রাষ্ট্র কোরআন দিয়ে সাজানো হবে, সেই সমাজ, সেই রাষ্ট্র তামাম পৃথিবীর উপরে দামি হয়ে যায়।
আর যদি কোরআন দিয়ে জীবন করে, তুলার কাঠের মতো সস্তা কাঠ যেমন দামি হয়ে যায়, কোরআন দিয়ে যে জীবন করবে, যে সমাজ কোরআন দিয়ে সাজাতে হবে, যে রাষ্ট্র কোরআন দিয়ে সাজানো হবে, সেই সমাজ, সেই রাষ্ট্র তামাম
কথা বলেন ঠিক কিনা? প্রমাণ চান?
প্রমাণ চান?
প্রমাণ হচ্ছে আফগানিস্তান।
প্রমাণ হচ্ছে আফগানিস্তান।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আকাশ পথের কোনো শক্তি ছিল না, শুধু এক আল্লাহর উপরে বিশ্বাস রেখেছে, কোরআনকে সংবিধান হিসেবে চেয়েছে, বছরের পর বছর জীবন দিয়েছে, বুক পেতে দিয়েছে, শুধু কোরআন সংবিধান হিসেবে চাই।
আকাশ পথের কোনো শক্তি ছিল না, শুধু এক আল্লাহর উপরে বিশ্বাস রেখেছে, কোরআনকে চেয়েছে, বছরের পর বছর জীবন দিয়েছে, বুক পেতে দিয়েছে, শুধু কোরআন সংবিধান হিসেবে চাই।
খাবার খেতে পারে নাই, বাড়িতে ফিরতে পারে নাই।
খাবার খেতে পারে নাই, বাড়িতে ফিরতে পারে নাই।
24 বছর পর শহরে যখন স্বাধীন হয়ে ফিরে এসেছেন, জানে না কোনটার মধ্যে বসতে হবে আর কোনটায় শুইতে হবে, কোনটায় বসে খেতে হবে।
24 বছর পর শহরে যখন স্বাধীন হয়ে ফিরে এসেছে, জানে না কোনটার মধ্যে বসতে হবে আর কোনটায় শুইতে হবে, কোনটায় বসে খেতে হবে।
এই মানুষগুলো যখন কোরআন দিয়ে একেবারে 20 বছর আগের মানুষ মাত্র সাংবিধানিক পর্যায়ে এসেছে, কোরআনের শাসন চেয়েছেন, প্রচেষ্টা করেছেন, আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন।
এই মানুষগুলো যখন কোরআন দিয়ে একেবারে 20 বছর আগের মানুষ মাত্র সাংবিধানিক পর্যায়ে এসেছে, কোরআনের শাসন চেয়েছেন, প্রচেষ্টা করেছেন, আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন।
আর এই বিজয়ের মধ্য দিয়ে তারা যখন শাসন আমলে চলে এসেছে, কোরআনিক বিধান জারি করে দিয়েছেন।
আর এই বিজয়ের মধ্য দিয়ে তারা যখন শাসন আমলে চলে এসেছে, কোরআনিক বিধান জারি করে দিয়েছেন।
4 বছরের মাথায় তারা এখন আমেরিকা, ইউরোপের সাথে টক্কর দিয়ে তাদের ইকোনমি বেড়েই চলেছে।
4 বছরের মাথায় তারা এখন আমেরিকা, ইউরোপের সাথে টক্কর দিয়ে তাদের
কন্যা সুবহানাল্লাহ। এই কোরআন যদি আপনি বুকে ধারণ করেন, আপনি দামি হয়ে যাবেন।
এই কোরআন যদি আপনি বুকে ধারণ করেন, আপনি দামি হয়ে যাবেন।
কোরআন দিয়ে যদি সংসার সাজাতে পারেন, আপনার সংসার সবচেয়ে আলোকিত সংসার হবে।
কোরআন দিয়ে যদি সংসার সাজাতে পারেন, আপনার সংসার সংসার হবে।
আর কোরআন থেকে দূরে সরে যদি যান, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আর কোরআন থেকে দূরে সরে যদি যান, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহ বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান, যখন জমিন থেকে আমার জিকির উঠে যাবে, জিকির মানে কি?
আল্লাহ বলছেন, আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান। যখন জমিন থেকে আমার জিকির উঠে যাবে, জিকির মানে কি?
শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ বলা জিকির নাকি?
শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ বলা জিকির নাকি?
জিকিরের আরেক নাম হচ্ছে আল কোরআন।
জিকিরের আরেক নাম আল কোরআন।
চিল্লা বলেন কি?
চিল্লায় বলেন কি?
আল কোরআন থেকে যখন দূরে সরে যাবেন, ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আল কোরআন সরে যাবে, ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
আল্লাহ দুইটা আযাব দিবেন।
আল্লাহ দুইটা আযাব দিবেন, চিল্লায় বলেন কয়টা?
চিল্লায় বলেন কয়টা? একটা আযাব দুনিয়াতে, দুনিয়ার জীবন তার জন্য সংকীর্ণ করে দেওয়া হবে।
একটা আযাব দুনিয়াতে, দুনিয়ার জীবন তার জন্য সংকীর্ণ করে দেওয়া হবে।
দ্বিতীয় নম্বর হচ্ছে আখিরাতে হাসরের ময়দানে তাকে অন্ধ করে তোলা হবে।
দ্বিতীয় নম্বর হচ্ছে আখিরাতে হাসরের ময়দানে তাকে অন্ধ করে তোলা হবে।
কন্যা নাউজুবিল্লাহ।
এই সময় যখন অন্ধ করে তোলা হবে, আগে আখিরাতটা বলি।
এই সময় যখন অন্ধ করে তোলা হবে, আগে আখিরাতটা বলি।
ক্বালা লিমা হাশারতানি, ইমাম সাহেব বলেছে মাগরিবের সময় মনে পড়েছিল যে তারা বলবে আল্লাহ আমরা তো দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম, এখন যে অন্ধ।
ক্বালা লিমা হাশারতানি, মাগরিবের সময় মনে পড়েছে যে তারা বলবে আল্লাহ আমরা তো দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম, এখন যে অন্ধ।
আল্লাহ বলবে আতাতকা আয়া, এই যে দুনিয়াতে আমার আয়াতগুলো ভুলেছিলাম, আজকে আমিও তোমাদেরকে ভুলে গেছি।
আল্লাহ বলবে আয়া, দুনিয়াতে আমার আয়াতগুলো ভুলেছিলাম, আজকে আমিও তোমাদেরকে ভুলে গেছি।
কন্যা নাউজুবিল্লাহ। আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
আমাদের মালিক কে?
আমাদের মালিক কে?
আমাদেরকে রিজিক দেয় কে?
আমাদেরকে রিজিক দেয় কে?
আমাদের হায়াতের মালিক কে?
আমাদের হায়াতের মালিক কে?
মৌতের মালিক কে?
মৌতের মালিক কে?
আবার পরকালে উঠাবেন কে?
আবার পরকালে উঠাবেন কে?
সে আল্লাহ যদি বলে আমি আজকে তোমাদেরকে ভুলে গেছি, জাহান্নাম ছাড়া উপায় আছে?
সে আল্লাহ যদি বলে আমি আজকে তোমাদেরকে ভুলে গেছি, জাহান্নাম ছাড়া উপায় আছে?
আর প্রথম যেটা সেটা হলো দুনিয়াতে।
আর প্রথম যেটা সেটা হলো দুনিয়াতে।
বলবো দুনিয়াতে আল্লাহ বলছেন তোমাদের জীবনকে আমি সংকীর্ণ করে দেব।
বলবো দুনিয়াতে আল্লাহ বলছেন তোমাদের জীবনকে আমি সংকীর্ণ করে দেব।
বলতে পারেন হুজুর দেখি যে যারা কোরআন বিদ্বেষী তারা তো ভালো অবস্থায় আছে, অট্টালিকা আছে, বিল্ডিং আছে, টাকা পয়সার অভাব নাই।
বলতে পারেন দেখি যারা কোরআন বিদ্বেষী তারা তো ভালো অবস্থায় আছে, অট্টালিকা আছে, বিল্ডিং আছে, টাকা পয়সার অভাব নেই।
তাদের সংকীর্ণ বলতে কি?
তাদের সংকীর্ণ বলতে কি?
বর্তমানে মুফাসসির একরাম বলছেন সংকীর্ণতা বলতে তার হৃদয় থেকে সকল শান্তি উঠিয়ে নেওয়া হবে।
বলছেন সংকীর্ণতা বলতে তার হৃদয় থেকে সকল শান্তি উঠিয়ে নেওয়া।
দেখবেন বহু মানুষ কোরআন বিদ্বেষী, লক্ষ লক্ষ টাকার মালিক, বলে হুজুর শান্তি নাই, আছে না নাই?
বহু মানুষ কোরআন বিদ্বেষী, লক্ষ টাকার মালিক, আছে না নাই?
রাতে ঘুম নাই হুজুর, আছে না নাই?
আছে না নাই?
কারণ কি?
কারণ কি?
কোরআন থেকে দূরে সরে গিয়েছে।
কোরআন থেকে দূরে সরে গিয়েছে।
ঠিক বর্তমান সময় 96 ভাগ মুসলমানের দেশে মানুষগুলো কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণেই আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিভিন্ন ধরনের আযাবে গ্রেপ্তার করতেছে।
ঠিক বর্তমান সময় দেশে মানুষগুলো কারণে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিভিন্ন ধরনের আযাবে গ্রেফতার করতেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক।